So hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার একটা নতুন ডেলি ব্লগে। আচ্ছা, আজকে আছি আমি বৃন্দাবনে। না, রিয়েল বৃন্দাবন না, কিন্তু বৃন্দাবন। আচ্ছা, এই জায়গাটা বৃন্দাবন কেন বলছি তো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, এর আশেপাশে পুরোটাই ফাঁকা থাকে, চারিদিকে গাছ লাগানো, পুকুর আছে, সুন্দর হাওয়া পাওয়া যায় এখানে আসলে। আচ্ছা, এবার বৃন্দাবন কেন বলছি সেটা একটু বলি। তার রিজনটা হচ্ছে এখানে সন্ধ্যার পরে সব কাপলসরা বাইক স্ট্যান্ড করে তাদের প্রিয় মানুষটার সাথে সময় কাটাতে আসে। আর এই জায়গাটাতে প্রায় সন্ধ্যার পরে পুরো ভর্তি থাকে লোকজনে, কাপলসদের লাইন থাকে এখানে থাকে, ঠিক আছে। তো আর এইটাকে আরও বেশি সুন্দর করার জন্য এখানকার লোকেরা কি করেছে, এই দেখো, এই যে ছোটো ছোটো সব গাছগুলোকে লাগানো হচ্ছে, যাতে এই গাছগুলো বড় হয়ে দুপাশে গাছের সারি হয়। আর এই সামনে সব ছোটো ছোটো পুকুর আছে, যেখানে আপাতত এখন জাল দেওয়া হচ্ছে, এখান থেকে মাছ নিয়ে যাবো। আর এইটাকে যাতে আরও সুন্দর একটা পরিবেশ তৈরি করা যায়, তো যার কারণে এই গাছগুলো লাগানো হয়েছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত মানে জায়গা খোঁজো সন্ধ্যার পরে নিজের প্রিয় মানুষটার সাথে একটু সময় কাটানোর জন্য, আর জায়গা খুঁজে পাচ্ছ না, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি তোমাদেরকে পুরো ডিটেলসে পুরো জায়গাটা শেয়ার করে দেবো, কোথায় কিভাবে আসতে হবে। তো যারা এই দিনটারই ওয়েট করছিলে একটা ভালো জায়গা যেখানে কেউ ডিস্টার্ব করার নেই তোমাদেরকে, তো তারা অবশ্যই কমেন্ট করো। আর যারা ভিডিও দেখছো তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে। সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীকালে যে ভিডিওগুলো আসছে, ভালো ভালো ভিডিও, ভালো ভালো লোকেশান আমি শেয়ার করব, সেই সব লোকেশানগুলো তোমরা যাতে একটু সময় কাটাতে পারো সেসব জায়গাতে। তো গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।